আজকে আপনাদেরকে টি শার্টের গোডাউনে নিয়ে যাব, যেখানে স্মল সাইজ হতে অ্যাডাল্ট সাইজেরও অনেক সুন্দর সুন্দর টি শার্ট পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি উত্তরার সাত নম্বরে যখন গিয়েছিলাম টুকিটাকি অনেক কিছুই অনেক কিনেছি, তো অনেক দোকান থেকেই কিনেছি। তো আমার ছেলের জন্য টি শার্ট নিব, সেটারও একটা দোকান আমি পেয়ে গেলাম। এটা রোড সাইডের যে দোকানগুলো থাকে ছোট ছোট, সেই দোকানের মধ্যে একটা। তো ওই দোকানে ঢুকে দেখি অনেক মানে টি শার্ট ওনারা স্টক করে রেখেছে। এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট। তো আমি বেছে বেছে দেখছিলাম, যেহেতু ছেলে সাথে ছিল না, তাই ছেলের সাইজটা আমাকে বুঝে কিনতে হবে। তো অনেকগুলো টি শার্ট ওনারা বের করে দেখাচ্ছে, অনেক প্রিন্টের, মানে অনেক কালারের। তো আমার ছেলে মানে টি শার্টের সাথে ম্যাচ করে, মানে সাইজটা মিল করে আসলে কিনতে হবে। তো আমার কাছে দুইটা ভালো লেগেছে, আর ওনারা আমাকে অনেকগুলো বের করে দেখাচ্ছে। আর এই যে এখানে কিন্তু অনেক আইটেম আছে, মানে মেয়েদেরও ছোট থেকে শুরু করে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত টি শার্ট আছে, ইনার আছে, ফ্রক আছে, বেবি ফ্রক আছে। তো দেখে গেলাম, নেক্সট কোনো কিছু নিতে চাইলে হয়তো এখানে চলে আসবো। তো আমার ছেলের জন্য এই টি শার্টটা বের করে দেখালো, আমার কাছে এটা খুবই ভালো লেগেছে আর এই কালারটা। তো আমি এখান থেকে দুইটা নিয়েছি, যেহেতু ছেলের সাথে আসেনি, ওরও একটা পছন্দের ব্যাপার স্যাপার আছে। এই দুটাই নিয়েছিলাম আমি খুব ভয়ে ভয়ে, যদি ওর পছন্দ না হলো তখন তো আবার এগুলো চেঞ্জ করতে হবে। তো ওনাদেরকে বললাম আপাতত আমি দুটা নেই, যদি আমার ছেলে ভালো লাগে নেক্সট না হয় ছেলেকে নিয়ে আবার এসে ওর পছন্দ মতো কিনে নিয়ে যাব। তো এখানে কিন্তু অনেক ভ্যারাইটিস, অনেক কালার, অনেক প্রিন্টের টি শার্ট ছিল, সবই কিন্তু সুন্দর। তো আমি কিন্তু লোকেশনটা বলেই দিলাম যেটা উত্তরা সাত নম্বরের সাতাশ নম্বর রোডের পাশে এই দোকানটা, আপনারা হয়তো একটু খুঁজলে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক ভালো কোয়ালিটির কিন্তু টি শার্ট আপনারা পেয়ে যাবেন। আমি আমার ছেলের এম সাইজ নিয়েছি, আপনারা চাইলে এক্সেল, ডাবল এক্সেল, যে যার সাইজটাই দরকার সেই সাইজ অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। আর এই আপুটা কিন্তু আমাকে কোয়ালিটি বোঝাচ্ছিল যে এগুলোর কোয়ালিটি আসলে কেমন বা এগুলো নিতে মানে খুবই কমফোর্টেবল আর কি, এগুলো আসলে বোঝাচ্ছিল। তো এর মধ্যে অনেক বের করলো, কিছু কিছু যে গেমের যে থিম থাকে সেই থিমেরও অনেক টি শার্ট আমাকে বের করে দেখাচ্ছিল। তবে আমি আসলে ওই গেম থিমের টি শার্ট নিব না, জাস্ট এমনি নর্মাল থিমের যে টি শার্টগুলো থাকে ওগুলোই নিব। তো এই শার্টটাও ভালো লাগছিলো, তবে কালারটা কেমন জানি লাগছিলো, তো এটা আর নেইনি। তো আমার কাছে এই দোকানটা ভালো লেগেছে। নেক্সট দেখা যায় ছেলের জন্য কিছু নিতে চাইলে হয়তো এখান থেকেই আসলে নেওয়া যাবে। আর এই টি শার্টগুলো না চাইলে আপনারা বাহিরে পরে যেতে পারবেন বা অফিসও করতে পারবেন, বা আবার চাইলে ঘরেও পরে থাকতে পারবেন।